আসসালামু আলাইকুম, সবাইরে শুভেচ্ছা। আজকে আপনারা যে আছেন সবাইরে হেইয়েই দিমু। আমি গতকাল সন্ধ্যায় অর্থাৎ আমি মেলা হরছিলাম হইলে মাছ বাজার ব্রিজের উপরে যাইয়ে দেখি পরিস্থিতি। আজকে খালি দেখবেন আর খাইবেন, যা চাইবেন সবই এই ব্রিজে এলে পাইবেন। আমি পশ্চিম পাশের রাস্তা দিয়ে শুরু করছি। প্রথমে উদ্বোধন করলাম কাশি কোচা পিঠে, এক কথায় যেটারে কয় আর কি চোট্টা পিঠে, লগে কিন্তু হাঁসের আন্ডা হিজনে এখানে চলতে আছে। পাশাপাশি আছে রেস্টুরেন্টের আইটেম, বেগুনি, হুগনো মরিচ পোড়া এবং ছোলা বুট ভাজা, অর্থাৎ যে খাবারগুলো আমরা সচরাচর পছন্দ করি, মাইয়াগো পছন্দের খাবার ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এর বাহার কিন্তু এই মাছ বাজার ব্রিজে আইলে আপনি পাইবেন। লগে আছে কিন্তু এই পপকর্ন, এবং সাথে যদি কেউ হুগনা বিস্কুট, মোয়া, আবিজুবি কিছু খাইতে চান, চানাচুর, সবকিছু কিন্তু এই ব্রিজে সাজান্য আছে। হেই এর পরের আইটেম হইছে আটটি কেলা আর হইলে কাডালি কেলা। এখানে মুরব্বী কাকায় বেচা কিনা করতে আছে, মনে করেন কাডালি কেলা, আর হইলে আফায় কিনতে আছে আটটি কেলা। তবে জিনিসগুলো দেখতে অত্যন্ত সুন্দর, যে এক আটে আটলি, একটা ব্রিজে আটলে সকল পণ্য পাওয়া যায়। এই হইছে মনে করেন বড়ই, হেইপর হইছে ওই যে কেমন ধরনের একটা ফল, এই সামনে আঙ্গুল ফল, হেইপর উকুলি হইলে না হইল কায়দা আর কি ডাব যেটা আছে, কমলা আছে, আপেল আছে, হেইপর আছে চুক্ক বড়ই, যে খাইলে দেখলে মোহে পানি ওঠে। এই হইলে বড়ইর ডালা সাজান দিয়ে যে যা লাগবে সেই পরিমাণ বড়ই কিন্তু এখান থেকে লইয়া আডা দেবেন। হেইবার শুরু হরেন তরকারির বাজার। আপনার কোন ধরনের তরকারি লাগবে, সকল প্রকার তরকারি কিন্তু আপনি এই মাছ বাজার ব্রিজে এলে পাইবেন। কদু, কপি, আনাজ কপি, ফুলকপি, পাতাকপি, হেইপর হইলে লেমু, টমেটো, হাক পাতা, তরুলতা, উদ্যা সহ এই যে বরহটি মনে করেন উস্সি, জালি কুমড়া, পুইহা, যেটা আমি যথেষ্ট ভালো খাই, ব্রয়লারের না হন খাইয়া লাই, পুইহাকে রাডা পাইলেই সেটা খাইয়া চাবাইয়া শেষে হেলাই। হেইবার স্বাদের সাদা মূলা, যার লগে যদি মানায় সবচেয়ে ভালো মানায় ভুলা, ভুলার পর্ব সামনে। এই হইলে আডিয়ালা উস্সি, কালা কালা সুন্দর রেশমি বাইগুন, হেইবার আছে মনে করেন কাঁচামরিচ, থরে থরে সাজান্না, যার যে পরিমাণ লাগবে ব্রিজে কোনে আইয়া লই যাইবেন। আজকে কথাই হইছে যে যা চাইবে সবারই দিমু। এই যে লাল শাক, অসিজনে লাই লাল শাক, পাশে আছে কদু শাক, কিন্তু থরে থরে সাজান্না। রেশমি বাইগুন, তাল বাইগুন, এলে লম্ফা লম্ফা এক পদের বাইগুন, সাথে আছে টমেটো, এক ধরনের কিন্তু বাইগুন, লাল টমেটো। সালাদ খাইতে যার লাগবে মাছ বাজার ব্রিজে আসতে পারবে, সবাই ব্যাগ ভরিয়ে লই যাইবে। কথা হইলে সোজা, আমাকে কোনো ঠকানোর চিন্তা ভাবনা এখানে নাই। সুন্দর হইলে আদা থনথুনি পাতা, এই আদা থনথুনি পাতা একটা ওষুধি পাতা আমরা কইথারে, লগে আছে পোম্বাই মরিচ, গেট তো লাগুক, বিষ লাগুক বা তিতে পোম্বাই লাগুক, সব ধরনের পোম্বাই মরিচ কিন্তু এইখানে মোমবাতি জ্বালাইয়া কেকের না হনাই। এই হইছে এই টাইগার চিংড়ি মাছ, যা দিয়ে আমরা এই তরি তরকারি কিনে আস্তে ধীরে হরিয়ে খাইবেন, অর্থাৎ কোনো পর্ব বাদ যাইবেন। গরু ছাগল হে ব্যবস্থাও আছে। এই হইছে কি আদা, ছাল, এলাচ, জিরা, সকল প্রকার মশলা। এই জিরা আছে বস্তা ভর, যার যেডু লাগবে আসে লই যাইবে, কারণ খাওয়ান পাতিতে যদি মশলার প্রয়োজন মনে করেন আপনারা আইয়া এহিন্দে লই যাইতে পারবেন। লগে আছে কিন্তু স্বাক্ষরখানা চাউল, পোলাও যদি খাইতে মন চায় তাহলে ব্রিজে আই পারবেন, চাউলের ব্যবস্থা কিন্তু এখানে রাখা আছে। লগে কিন্তু এই যে হোল্ডার বাল্ব আছে। এখন আসি কসমেটিক্সের আইটেম, অর্থাৎ আপনার এই ব্রিজে এলে এমন কোনো দ্রব্য নাই যে দ্রব্য আপনি পাইবেন না, খালি হাতে যাওয়ার কোনো সুযোগই নেই। কসমেটিক্স থরে থরে সাজান্য আছে মাছ বাজার ব্রিজের উপরে, এ ব্যাপারে আপনারা অবগত আছেন। হেইবার আসেন মনে করেন যে গার্মেন্টসের পণ্যদ্রব্য, বাচ্চা হইতে শুরু হইতে বুড়ো পর্যন্ত এইখানে মাল সামানা কিন্তু উপস্থিত। অর্থাৎ এই যে হাফ প্যান্ট, জাঙ্গিয়া, কুর্তা যে মেজা আছে, লগে আছে জিন্সের প্যান্ট, থরে থরে সাজেন নে ব্রিজের লগে, ঠিক আছে? জিন্সের প্যান্ট, সকল সাইজের প্যান্ট এখানে পাওয়া যাইবে। আইলে আর কি আম্মে খালি হাতে যাওয়ার কোনো সুযোগই নেই, কিছু না কিছু আম্মের এখান দিয়ে লইয়ে যাইতেই হইবে। চশমা, চশমাটাও কিন্তু বাদ পড়ে না, চশমার উপস্থিতি কিন্তু এখানে পর্যাপ্ত। সকল প্রকারের চশমা, পাওয়ারি হইতে শুরু হইলে কালা, লাল, হলদে, যে ধরনের চশমা লাগে সব চশমা কিন্তু আপনি এখানে পাইবেন। বলসা হ্যাঁ বাদ যাইবে না, লগে আছে হুইল পাউডার এবং আছে ওয়ান টাইম বাল্ব আর কি, এনার্জি বাল্ব, হ্যাঁ যদি লাগে হ্যাঁ কিন্তু এখানে আছে অল্প দামে আর কি, অল্প একটু ক্রয় করলেই হয়। এই কিন্তু সার, এখানে গরুটাও বাদ যায় না, গরু অর্থাৎ সকালে জব হইবে, ছাগল লগে কিন্তু আটতে আছে, সে প্রস্তুত আর কি, পরের দিন জবাই, কালকে সকালে জব দেবে। হেই পরে জাগায় খায় জাগায় মরে, উন্দুরের ওষুধ। আপনি মনে করেন বরগুনা মাছ বাজার ব্রিজটা এমন একটা ব্রিজ, যে ব্রিজ মানুষ যে খাইলে বাঁচবে হ্যাও আছে, যে খাইলে মরবে হ্যাও আছে। আমের মরার দরকার নাই, ঘরের উন্দুর বিলাই কুত্তা যদি মারতে চান, এখন আটতে আটতে যদি জুতা ছিঁড়ে যায়, এখানে কিন্তু মুচির ব্যবস্থা আছে। আমার জুতাগ্য সেলাই দিয়ে আমি সুন্দর পরিপাটি করে কালিকুলি করে চলে যাইতে হবে। কথাবার্তা এই পর্যন্ত। এখানে আছে পানের দোকান, কথা কইতে অনেক কষ্ট হইবে, বাজারঘাট করিয়া সুন্দর একটা পান মুখে দিয়ে আটতেইবে। আমি এখন মাছ বাজারের ব্রিজের শেষ দক্ষিণ মাথায় এখন দেশের দিকে আডা দিছি, আমি একটু দেখাইতে পারি। নিজের দ্বারাও খুব ভালো লাগলে যে আমাকে বরগুনা শহরের মধ্যে সব থেকে ব্যস্ত একটা জায়গা, এই জায়গাটার নাম হইছে মাছ বাজার ব্রিজ। তবে সর্বোপরি কথা হইলো বরগুনা শহরের মধ্যে বরগুনা মাছ বাজার ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা নামে পরিচিত এই বরগুনা মাছ বাজার ব্রিজ। এখানে যেমন থাকে মানুষের ঢল, তেমনি থাকে তরি তরকারির মেলা, তেমনি থাকে গাড়ির যানজট। ক্রেতারা মূলত এই ব্রিজে আইলে কম দামে পণ্যদ্রব্য কিনতে পারে। হ্যাঁ গো, মনও খুশি, মোরাও খুশি, সবাই খুশি। ধন্যবাদ।